নমস্কার সকলকে। আজকের ব্লগটা পুরোপুরি শুরু হতে চলেছে আমার বিবাহিত জীবনের প্রথম সরস্বতী পুজো কেমন কাটলো সেটা নিয়ে। মূলত বিয়ের আগে কিন্তু সরস্বতী পুজোর একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকতো। বন্ধুদের সাথে সেজে গুজে কলেজে যাওয়া বা স্কুলে যাওয়া, একসাথে সকল বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাওয়া, এবং যখন স্কুল লাইফ ছিল তখনকার সরস্বতী পুজোর কথা তো আর নাই বললাম, তখন যে কতটা আনন্দ হতো একসাথে বন্ধুদের সাথে পুজোর আগের দিন হাতে হাতে কাজ করা, ঠাকুরের কাছে গোছানো আর আলপনা দেওয়া, পুরো স্কুল সাজানো। তো সেই ব্যাপারগুলো মনে পড়লে না পুরোপুরি জিনিসটা না আমার কাছে নস্টালজিক। দিনগুলো না বড্ড মিস করি এখন, কেমন হুট করে বড় হয়ে উঠলাম। যাই হোক, বিয়ের আগে সরস্বতী পুজোর একটা আলাদাই আনন্দ ছিল, আর বিবাহিত জীবনের প্রথম বরের হাত ধরে ঘুরতে যাওয়া সেটারও কিন্তু বেশ একটা আনন্দ। তো আমি আমার বর মিলে সরস্বতী পুজোর দিন গেছিলাম ঠাকুর দেখতে। এবার বলে রাখি একটা কথাই, টু বি অনেস্ট, একটা কথা আমি অস্বীকার কিছুতেই করব না, আমার 24 বছরের জীবনে দেখা বেস্ট সরস্বতী পুজো, মানে আমার লাইফে দেখা বেস্ট সরস্বতী পুজো এবং বেস্ট সরস্বতী পুজোর মুহূর্ত কাটানো আমার বরের সাথে। কারণ আমার বাড়ির কাছাকাছি, অর্থাৎ আমার বাড়ি যে স্থানে, সেখানে সরস্বতী পুজোটা এতটা ভালো বড় জাঁকজমক করে হয় না। হয় না বলতে এত সুন্দর প্যান্ডেল, এত আলো রশ্মি, এত থিমের পুজো কিছুই হয় না সেরকম। ছোটোখাটো আমরা প্যান্ডেল দেখতে পাই ওখানে, আর ঠাকুরের সৌন্দর্য, সব ঠাকুরই সুন্দর বলা বাহুল্য, তাও আর কি এই যে সৌন্দর্য, এই এত সুন্দর ঠাকুর এই আমি প্রথম দেখলাম। তো এই থিমটা দেখতেই পাচ্ছ, পুরোনো দিনের হারিয়ে যাওয়া চিঠি। আগে তো প্রথম সংবাদ মাধ্যম হিসেবে ইউজ করা হতো চিঠি, তো সেই চিঠির পুরনো ব্যাপারটাকেই করা হয়েছে। আর এখানে একটা খুব সুন্দর ড্রয়িং কম্পিটিশান টাইপের হয়েছিল, এবং কম্পিটিশান ঠিক না, এখানে বিভিন্ন আর কি যারা আর্টিস্ট তারা তাদের ছবি দিয়েছিল বিক্রি হওয়ার জন্য। তো যার ছবিটা বেশি সুন্দর তার ছবিটা লোকে দেখছিল, প্রদর্শনী টাইপসের। আর কি সুন্দর দেখো বাগানটা। আমি এক্স্যাক্ট প্রত্যেকটা ঠাকুরের কোথায় কোন অঞ্চলের ঠিক নাম বলে উঠতে পারবো না, যেহেতু আমি এই জায়গাগুলো সম্পর্কে আগের থেকে পরিচিত নই। তবুও আমিও চেষ্টা করেছি কিছু কিছু ঠাকুরের স্থান বলার। যেমন একটা ঠাকুরের আমার জায়গা খুবই সুন্দর লেগেছে, ঘড়ির মোড় যে অঞ্চলটা, সেই অঞ্চলের ঠাকুরটা। আর এছাড়া এটা খুব সম্ভবত চুঁচুড়ার কলেজ মোড় বা কিছু একটা এরকম একটা জায়গা হবে, ওখানটায় এই টাইপের একটা থিম করেছিল। যাই হোক, অত তো নাম জানি না আমি, যাই হোক আমি শুধু ঠাকুরের ছবিগুলোই তোমাদের সাথে আর ভিডিওগুলোই, ক্লিপগুলোই শেয়ার করতে পারলাম। তো এটা আমি একটা সুন্দর বাসন্তী কালারের শাড়ি পরেছিলাম, আর প্রত্যেকটা ঠাকুরই খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা।